ওয়া ইন উতিতাহা আন গায়রি মাসআলাতিন উইনতা আলাইহি, যদি পদ চেয়ে নেওয়া হয় তাহলে ওখানে আল্লাহ পাকের মদত থাকে না, সাহায্য থাকে না। আর যদি প্রত্যাশা ছাড়া যদি সকলের পরামর্শে পদ আসে বা দেওয়া হয়, এখানে আল্লাহ থেকে সাহায্য এবং মদত থাকে। আর এখানে মনে করেন একটা পদ পাইলে কি হয়ে যাবে? বাংলাদেশ খেলাফত মজলিসের একটা পদ কেউ পাইলো কিশোরগঞ্জ জেলাতে, এটা দিয়ে অনেক কি সম্পদের মালিক হওয়া যাবে, পয়সার মালিক হওয়া যাবে। এটা একটা দায়িত্ব, এটা একটা বড় দায়িত্ব। অর্থাৎ এই দায়িত্বের জন্য কি করতে হবে? আপনাকে আল্লাহকে, আপনাকে আল্লাহকে জিজ্ঞাসাবাদের জবাব দিতে হবে, দায়িত্ব পালন ঠিক করলাম কি করলাম না। এই বিষয়টা হলো যে আমরা কেউ পদ প্রত্যাশী না, এটা আমার বলা অর্থ না। আর দ্বিতীয় বিষয় হলো আমাদের গঠনতন্ত্রে স্পষ্ট উল্লেখ আছে জেলা শাখার কি কি কাজ। এর মধ্যে একটা ধারা হইল মানে কেন্দ্রের আনুগত্য করা, আমিরের আনুগত্য করা, এটা জেলা শাখার একটা দায়িত্ব। এখন আমরা যারা আসছি আমরা আমিরের প্রতিনিধি হয়ে আসছি। যদি একজন আপনার দায়িত্বশীল যায় কেন্দ্রের পক্ষ থেকে, উনিও কি আমিরের প্রতিনিধি হয়ে আসছে। তো আপনাদের দায়িত্ব হলো আমির এবং কেন্দ্রের কি করা, আনুগত্য করা। অনেক সময় দেখা যায় যে, অনেক সময় না, এটাই বাস্তবতা, যে সব সময় সিদ্ধান্ত কি হয় না, আমার মত মতো হবে না, এটা কিন্তু বাস্তবতা। আপনারা যেখানে মতামত দিচ্ছেন সবার মত কি এক ছিল? আমরা দেখছি কেউ দিচ্ছেন এমনি, কেউ দিচ্ছেন এমনি, কেউ দিচ্ছেন চার পাঁচ পদের মত এসে, আর চার পাঁচ পদের কি এসে মতামত আসছে বাধ্যই ভাবে। তো দেখা যায় কি যে আমাদের যদি মতের খেলাফ হয়।